চলো এখন আমরা ষষ্ঠ শ্রেণী ইতিহাস বইয়ের তৃতীয় অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনও খাতা কলম নিয়ে উপস্থিত হওনি, অবশ্যই তাড়াতাড়ি খাতা কলম নিয়ে হাজির হয়ে যাও। প্রশ্ন উত্তরগুলি খাতায় সুন্দর করে নোট ডাউন করে নাও এবং পরীক্ষার আগে এগুলো ভালো করে পড়ে পরীক্ষা দিতে যাবে। আশা করি তোমরা অনেক ভালো ফলাফল পাবে এবং সারা বছরই কম বেশি এগুলো ভালো করে পড়াশুনো করবে। প্রশ্ন উত্তরগুলি পুরোপুরি টেক্সট বই দেখে দেখে খুঁটিয়ে খুঁটিয়ে তোলা। প্রাথমিক পর্যায়ে প্রথম অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলি এখানে করা হয়েছে। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন উত্তরগুলি ছিল, বেমানান শব্দটি খুঁজে বার করো। আমরা বেমানান শব্দটিতে প্রথমে ছিল তামা, কাঁসা, পাথর এবং লোহা। এখানে যেহেতু তামা একটি ধাতু, কাঁসাও একটি ধাতু, লোহাও একটি ধাতু, এগুলি পিটিয়ে পিটিয়ে সুন্দর করে জিনিসপত্র তৈরি করা যায়, কিন্তু পাথর দিয়ে কোনো জিনিস এমনভাবে সুন্দর পিটিয়ে পিটিয়ে তৈরি করা যায় না। সেই হিসেবে এখানে পাথরটি কাটা যাবে। পরের যেগুলি ছিল পয়েন্টগুলি, প্রথমে ছিল ঘোড়া, তারপরে হাতি, তারপর গন্ডার এবং ষাঁড়। তখনকার মানুষ ঘোড়ার ব্যবহার শুরু করেছিল, তারা ঘোড়ার ব্যবহার জানতো, সেই হিসেবে এখানে ঘোড়াটি উত্তর হবে। পরের প্রশ্ন ছিল, লিপির ব্যবহার সভ্যতার একটি বৈশিষ্ট্য। অবশ্যই ঠিক, আমরা জানি তখনকার যুগে সব লিপির ব্যবহারই চলতো। পরের প্রশ্ন হলো, মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন দয়ারাম সাহানি। না, এটি ভুল। মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন জা ফ্রাসোয়া জারিজ ও রিচার্ড মেডো। এখানে প্রশ্নের উত্তরটি অবশ্যই ভুল হবে, দয়ারাম সাহানি নয়। দয়ারাম সাহানি হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন এবং রাখাল দাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদড়ো সভ্যতা আবিষ্কার করেন। হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয় 1921 সালে এবং মহেঞ্জোদড়ো 1922 সালে। কিন্তু মেহেরগড় সভ্যতা ছিল সবচেয়ে প্রাচীন, এটি পরে আবিষ্কৃত হলেও। পরের প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতা প্রাক ঐতিহাসিক যুগের সভ্যতা, এটি ভুল। পরের প্রশ্ন হলো, হরপ্পার মানুষ লিখতে জানতেন, এটি ঠিক। আমরা জানি হরপ্পা সভ্যতার মানুষ বিভিন্ন লিপি লিখেছেন, কিন্তু সেগুলি কি লিখেছে তা পাঠোদ্ধার করা যায়নি। পরের প্রশ্ন হলো, সঠিক শব্দ থেকে নিচে শূন্যস্থান পূরণ করো। ১. হরপ্পা সভ্যতার বাড়িঘরগুলি তৈরি হতো কি দিয়ে? এটা শূন্যস্থানে হবে পোড়া ইট দিয়ে। পরের প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতা ছিল ড্যাশ, এটা হবে তামা ও ব্রোঞ্জ যুগের, অর্থাৎ তাম্র ও ব্রোঞ্জ যুগের সভ্যতা। পরের প্রশ্ন হলো, ভারতীয় উপমহাদেশে হরপ্পাতেই প্রথম ড্যাশ দেখা গিয়েছিল। আমরা জানি হরপ্পা সভ্যতা ছিল একটি নগর কেন্দ্রিক সভ্যতা, অর্থাৎ প্রথম নগর দেখা গিয়েছিল।
তোমাদের পাঠ্যপুস্তকে 3 নম্বর প্রশ্নটি ছিল যে তোমার জানা সভ্যতা একটি শহরের সঙ্গে হরপ্পা সভ্যতার যে মিলগুলি রয়েছে সেগুলি খুঁজে বার করো। চলো এসো, আমরা এখানে নিজেদের মতো করে বেশ কিছু উত্তর লেখার চেষ্টা করেছি যে আমার জানা নৈহাটি শহরের সঙ্গে, তোমরা যারা উত্তর লিখবে তোমাদের কাছাকাছি যে শহরটি রয়েছে অবশ্যই সেখানে সেই শহরটা দিয়ে তোমরা উত্তরটি লিখতে পারো। আমি এখানে যেমন আমাদের কাছাকাছি নৈহাটি শহরই পড়ে সেই হিসেবে আমি নৈহাটি শহরের কথাই বলেছি। যাদের হাবড়া তারা হাবড়া লিখতে পারো, যাদের দত্তপুকুর দত্তপুকুর লিখতে পারো, আরও এমন বারাসাত, যাদের যেটা সে সেটা লিখবে। চলো তো এমনভাবেই আমাদের প্রশ্নের উত্তরটি হলো, আমার জানা নৈহাটি শহরের সঙ্গে হরপ্পা সভ্যতার বেশ কিছু মিল ও অমিল খুঁজে পাওয়া যায়, সেগুলি নিচে আলোচনা করা হলো। প্রথমে মিলগুলি হলো, আমরা প্রথমে মিলগুলি লিখেছি। দেখো, একদিকে লিখেছি আমার জানা শহর আর একদিকে লিখেছি হরপ্পা সভ্যতা। আমার জানা শহর, আমার জানা শহর নৈহাটি শহর, এর রাস্তাঘাট অনেক প্রশস্ত এবং হরপ্পা সভ্যতাতেও রাস্তাঘাট এমন চৌকা আকৃতির এবং প্রশস্ত ছিল। পরের পয়েন্ট হলো রাস্তার পাশে জল নিকাশি ব্যবস্থা ছিল। আমরা জানি ম্যানহোল ব্যবস্থা ছিল, সেখান থেকে ড্রেনের মাধ্যমে সব জলগুলি একদিক থেকে আর একদিকে চলে যেত। এমনভাবে ঠিক আমাদের দেখো এখন বর্তমান সময়েও ঠিক রাস্তার ধারে ধারে জল নিকাশির ব্যবস্থা রয়েছে, ঠিক হরপ্পা সভ্যতাতেও রাস্তার ধারের পাশে এরকম জল নিকাশির ব্যবস্থা ছিল। পরের পয়েন্ট হলো যে শহরের বাড়িঘরগুলি বেশ উঁচু উঁচু এবং উঁচু পোড়া ইট দিয়ে তৈরি। এখনকার সব ইটগুলো আমরা জানি ইটভাটায় পোড়ানো হয়, কিন্তু তখনকার সময়েও এমন বড় বড় বাড়িঘরগুলি ছিল এবং উন্নত প্রকৃতিরই ঘরবাড়ি ছিল তখন। পরের পয়েন্ট হলো আমাদের শহরটি হলো নগরকেন্দ্রিক, আর আমরা একটু আগেই পড়লাম যে হরপ্পা সভ্যতাও ছিল নগরকেন্দ্রিক। এবার আমরা অমিলগুলি পড়ব যে অমিল কি কি ছিল। দেখো প্রথমেই যদি আমরা বলি যে এখনকার রাস্তাঘাটগুলি সব পিচের তৈরি, আমরা জানি পিচ মেশিন দিয়ে দিয়ে পিচ দিয়ে দিয়ে রাস্তা তৈরি হয়, কিন্তু তখনকার ঘরবাড়িগুলি ছিল সব ইটের তৈরি। পরের পয়েন্ট হলো শিক্ষা প্রতিষ্ঠান ও মসজিদ মন্দির আছে, আর হরপ্পা সভ্যতাতে সেরকম শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে মন্দির মসজিদ তেমন ছিল না। পরের পয়েন্ট হলো মধ্যযুগের স্মৃতি বহন করে বর্তমান সময়ে যেটা, কিন্তু তখনকার তাম্রযুগের স্মৃতি বহন করে, অর্থাৎ সেই সভ্যতাগুলি ছিল তাম্রপ্রস্তর যুগের।
পরের পয়েন্ট ছিল সিন্ধু নদের তীরে হরপ্পা সভ্যতার শহরগুলি কেন গড়ে উঠেছিল বলে তোমার মনে হয়? আমরা জানি যে অধিকাংশ সভ্যতাগুলি সব নদীর তীরে গঠিত হয়েছে। কেন? যে না নদীর তীরে আমরা জানি এটা পরিষ্কার যে মানুষ, জল হলো মানুষের জীবন, জল ছাড়া কোনো প্রাণী পৃথিবীতে বেঁচে থাকতে পারে না। তাই সর্বপ্রথম দরকার হলো তাদের জল যেখানে থাকবে তারা সেখানে বসবাস করবে। তাহলে কথা হলো সমুদ্রে এত জল থাকে তাও কেন সমুদ্রের ধারে বসবাস তৈরি হলো না? কারণ আমরা জানি সমুদ্রের জল লবণাক্ত, ওই জল পান করা তত মানে ঠিকঠাকভাবে সহজ নয় বা পান করা যায়ও না। তাই জন্যে আমরা দেখছি যে অধিকাংশ সভ্যতাগুলি সব নদীর ধারে গড়ে উঠেছে, কারণ নদীর জল এটি পানের যোগ্য, পান করা যায়। তাছাড়াও নদী থেকে সহজেই সেই জলগুলি নিয়ে চারপাশে বিভিন্ন প্রয়োজন মেটানো যায়। যখনই কোনো জায়গায় বসবাস করবে সেখানকার চারপাশের চাষবাস করুক আর যাই করুক, সেভাবে জীবন জীবিকা নির্বাহ করার জন্যে জল সেচ করে করে জলে জমিতে সেচ দিতে হবে, দিয়ে সেখানকার ফসলগুলো ঠিকঠাক করে ফলাতে হবে। এমনভাবেই আস্তে আস্তে জলের উপরেই সব কিছু নির্ভরশীল। চলো আমরা প্রথম কি লিখেছি যে উর্বর জমি। সিন্ধু নদের বন্যায় জমিতে প্রচুর পলি পড়তো, যার ফলে চাষবাস ভালো হতো, তাই এখানে বেশি মানুষ বসতি গড়ে তুলেছিল। অবশ্যই নদীর ধারে আমরা বলেছি এক্ষুনি পলি মাটি থাকে আর সেখানে চাষবাস অনেক ভালো হয়, তাই জন্য মানুষ বসবাস বেশি শুরু করেছিল। 2 নম্বর যদি বলা হয় জলসেচ, এক্ষুনি বললাম যে নদী থেকে প্রচুর পরিমাণ বিভিন্ন পাম্পের সাহায্যে, শ্যালো মেশিনের সাহায্যে সেগুলো জলগুলি নিয়ে সহজে আমাদের জমিতে সেচ করা যায়। দ্বিতীয় ছিল পানীয় জল। সিন্ধু নদীর জল পানীয় জলের প্রয়োজন মেটাতো, কারণ সমুদ্রের জল খাওয়া যায় না, কিন্তু নদীর জল খাওয়া যায়। পরেরটি ছিল বাণিজ্যিক যোগাযোগের সুবিধা। আমরা জানি তখনকার মানুষ তত উন্নত ছিল না, কারণ তখন না ছিল স্টিমার, না ছিল জাহাজ, তখন মানুষ ভেলার সাহায্যে এক জায়গা থেকে আর এক জায়গায় যেত। তাছাড়াও নদীর ধারে এবং দেশের ভিতরে ও বাইরে বাণিজ্যিক যোগাযোগ, সেই জন্য এই নদীর ধারে তারা বসতি স্থাপন করেছিল। পরের প্রশ্ন হলো হরপ্পা সভ্যতায় কি ধরনের বাড়িঘর পাওয়া গেছে? উত্তর, সেগুলিতে কারা থাকতো বলে তোমার মনে হয়? বলছে হরপ্পা সভ্যতায় যে বাড়িঘরগুলি পাওয়া গেছে সেগুলিতে কারা থাকতো তোমার বলে মনে হয়? হরপ্পা সভ্যতায় পোড়া ইটের তৈরি দোতলা তিনতলা বাড়ির সঙ্গে সঙ্গে মাঝারি ও খুব ছোট আকারের বাড়িও পাওয়া গেছে। দুর্গ ও বড় বাড়ি, এই সকল বাড়িতে শহরের শাসক ও অভিজাতরা বসবাস করতেন। বহুতল মাঝারি বাড়ি শহরের ধনী, মধ্যবিত্ত, ব্যবসায়ী সকলেই এখানে বসবাস করতেন। ছোট বাড়ি বিভিন্ন বাড়িতে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত শ্রেণীর মানুষেরা বসবাস করত। এছাড়াও দোকানঘর ও সভাগৃহ। হরপ্পা সভ্যতায় রাস্তার দুপাশে ছোট ছোট দোকানঘর এবং মহেঞ্জোদড়োতে সভাগৃহ আবিষ্কৃত হয়েছিল। পরের প্রশ্ন হলো, তোমার কি মনে হয় হরপ্পা সভ্যতার মানুষ স্বাস্থ্য ও পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে সচেতন ছিল? তোমার স্থানীয় অঞ্চলে স্বাস্থ্য সচেতনতা বজায় রাখতে হরপ্পার মানুষের থেকে কোন কোন বিষয় তুমি শিখবে? চলো উত্তর যদি আমরা বলি, কারণ আমরা জানি যে তখনকার মানুষ নিশ্চয়ই সচেতন ছিল। সচেতন যদি না থাকতো তাহলে তারা এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো না, রাস্তার পাশ দিয়ে জল নিকাশি ব্যবস্থা থাকতো না, এমন সুন্দর মানে শরীর স্বাস্থ্য পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য তারা শৌচাগার ব্যবহার করত। দেখো ঠিক সেটাই উত্তর আমরা এখানে লিখেছি যে আমার মনে হয় হরপ্পা সভ্যতায় মানুষের স্বাস্থ্য ও পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে সচেতন ছিল। হরপ্পা সভ্যতার বাড়িঘর, রাস্তাঘাট, পয় প্রণালী, জল নিকাশি ব্যবস্থা, নর্মদায় ম্যানহোল প্রভৃতি ব্যবস্থা ছিল। এছাড়া প্রতিটি বাড়িতে শৌচাগার ছিল, নলকূপ, কূপ, স্নানাগার, ডাস্টবিন ছিল। প্রতিটি বাড়ির নোংরা জল নালার মাধ্যমে বড় রাস্তার ঢাকনা দেওয়া নর্দমায় পড়তো। প্রতিটি রাস্তার মোড়ে মোড়ে ডাস্টবিন থাকতো, মানে চারপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। পরের প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতার শহর ও মানুষের জীবন কেমন ছিল তার একটি চার্ট তৈরি করো। হরপ্পা সভ্যতার শহর। হরপ্পা সভ্যতার শহর বা নগরগুলি গড়ে উঠেছিল সুপরিকল্পিতভাবে। পোড়া ইটের তৈরি জল নিকাশি ব্যবস্থা ছিল, পয়ঃপ্রণালী ছিল, স্নানাগার ছিল, একতলা, দুতলা, তিনতলা বাড়ি ছিল। হরপ্পায় প্রচুর বড় শস্যাগার ছিল। মহেঞ্জোদড়ো, হরপ্পা, চানহুদো, রূপার, লোথাল প্রভৃতি এই সভ্যতার গুরুত্বপূর্ণ কেন্দ্রস্থান ছিল। আমরা জানি লোথালে অনেক বড় বন্দর ছিল। মানুষের জীবন। হরপ্পা সভ্যতা ছিল কৃষিকেন্দ্রিক, নগরকেন্দ্রিক সভ্যতা। কৃষি ছিল হরপ্পাবাসীদের প্রধান জীবিকা। পশুপালন, শিল্প, ব্যবসা বাণিজ্য ছিল অপর জীবিকা। হরপ্পার শ্রেণী বিভক্ত সমাজ ব্যবস্থা ছিল। এই সমাজে অভিজাত ও শাসক শ্রেণী, ধনী, বণিক, শ্রমিক, কারিগর, কৃতদাস প্রভৃতি শ্রেণীর মানুষের বসবাস ছিল। এই ছিল আমাদের ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন, তৃতীয় অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলির আলোচনা। যদি ভিডিওটি হেল্পফুল হয় তাহলে অবশ্যই তোমরা একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে এবং সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবে, যাতে তোমরা এমন ভিডিও সবার আগে পেতে পারো। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।